এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য দিবেন বৃহত্তর হরিপুরের একজন সমাজকর্মী এবং মাদ্রাসা শিক্ষার্থী মোহাম্মদ সুফিয়ান আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকের সমাবেশের বিষয়বস্তু আপনারা জানেন। আপনারা জানেন গতকালকে আমাদের আলিমদের উপর অতর্কিতভাবে হামলা করেছে আমার শাহ নামক এক ভন্ড ব্যক্তি। সে প্রতি বছর ওরস নামে ভণ্ডামি করে শাহপরান মাজারে এবং সেখানে নর্তকীদের সাথে সে অশ্লীল কাজ পর্যন্ত করে, এমন প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু গতকালকে আলিম উলামা এটা বাধা দেওয়ার কারণে সে আলিমদের উপরে তাদের গুন্ডা পান্ডা দিয়ে আক্রমণ করেছে। আমরা ইতিপূর্বেও আমরা শাহপরান মাজার এসে পরিদর্শন করেছি। গত কয়েকদিন আগে আমরা কাজিরবাজার মাদ্রাসার মুহাদ্দিস শাহ মোহাম্মদ শাহ হুজুর সহ এসেছেন, তাদেরকে ভালোভাবে বুঝিয়েছেন। কিছু লোক বুঝ মানছে, কিছু লোক মানে নাই, আমাদের উপর হামলা করেছে। আমি এই আন্দোলন থেকে, আমাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, এটা কোনো ছোটখাটো বিষয় নয়। তারা আলিমদের উপর আক্রমণ করেছে, এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। আপনারা জানেন সব সময় যে কোনো কাজে আলেমরা এগিয়ে আসেন, সেই এগিয়ে আসাকে তারা রুখে দিয়ে তারা নিজেদের নিজেদের উপর আক্রমণ করে আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদেরকে চাইছে মিডিয়ার সামনে সমালোচিত করতে। আপনারা জানেন Jamuna Tv সহ অনেক টিভি আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে নিউজ করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় এর জন্য কোনো সুষ্ঠু বিচার আমরা পাই এর আমি দাবি জানাই। আসসালামু আলাইকুম।